লোকসভা ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেল মালদহে। বিধানসভা ভিত্তিক মাস্টার ট্রেনারদের প্রশিক্ষণ পর্ব হলো মালদহ টাউন হলে। প্রত্যেক বিধানসভা থেকে 15 জনকে ভোটার কাজ সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হলো জেলা প্রশাসনের উদ্যোগে। আগামীতে বিভিন্ন বিধানসভাতে ভোটকর্মীদেরকে প্রশিক্ষণ দেবেন এদিন প্রশিক্ষণপ্রাপ্ত মাস্টার ট্রেনাররা। মালদহের জেলা নির্বাচন আধিকারিক জানিয়েছেন, ব্লক পর্যায়ের আধিকারিকরা এদিন মাস্টার ট্রেনারদের প্রশিক্ষণ দিয়েছেন। প্রায় 200 মাস্টার ট্রেনার এদিন প্রশিক্ষণ নিয়েছেন। ভোট প্রক্রিয়া সুষ্ঠু করতে এখন থেকেই প্রয়োজনীয় সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আজকে আমাদের অ্যাসেম্বলি মাস্টার ট্রেনারদের ট্রেনিং শুরু হচ্ছে। অ্যাসেম্বলি মাস্টার ট্রেনার তারাই হবেন যারা পরে গিয়ে ফিল্ডে গিয়ে এরা পোলিং পার্সোনালদেরকে ট্রেনিং দেবেন। আমরা এখানে অ্যাসেম্বলি মাস্টার ট্রেনার তৈরি করছি প্রত্যেক অ্যাসেম্বলি থেকে মোটামুটি কম বেশি 15 জন করে, যারা আমরা রিজার্ভ রেখেছি কিছু জনকে, যারা পোলিং পার্টিদের ট্রেনিং দেবেন। পোলিং পার্টিতে যা তিনটে ট্রেনিং হবে, ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ, তাদের জন্যই এই ট্রেনিংটা রাখা হয়েছে। এখানে মোটামুটি এসছেন আমাদের ব্লক থেকে যারা জয়েন্ট বিডিও সাহেব আছেন, ওসি ইলেকশন সাহেব আছেন, সেক্টর অফিসার আছেন, তাদেরকে মেনলি আমরা ডেকেছি এই অ্যাসেম্বলি মাস্টার হিসেবে ট্রেনিং নেওয়ার জন্য, যারা পরে গিয়ে ট্রেনিং ইম্পার্ট করবেন পোলিং পার্টিদেরকে। বাস।
আজকে কতজন আছে মাস্টার ট্রেনিং?
মাস্টার ট্রেনার আছেন আজকে অ্যাসেম্বলি মাস্টার ট্রেনার। আমরা বললাম যে আমাদের এখানে 12টা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি আছে, আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা ব্লক থেকে 15 থেকে 16 জন। তো সেই হিসেব করলে আমাদের প্রায় 170 জন আছে, তো রাফলি 200 জনের কাছাকাছি আছে। আমরা কিছু রিজার্ভ রেখেছি, যদি কারো শরীর খারাপ হয়ে যায় তার জন্য। তো আমরা 200 জনের মোটামুটি ট্রেনিং নিচ্ছি এখানে।
এরা ফিল্ডে গিয়ে কি
এরা ফিল্ডে গিয়ে পোলিং পার্টি যারা হবে, যারা ভোট কন্ডাক্ট করতে যাবেন, তাদেরকে ট্রেনিং দেবেন।